হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো উনিশে আগস্ট সোমবার, বাজে এখন সকাল সাড়ে সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আজকে ব্লগটা শুরু করছি। আজকে তো রাখি পূর্ণিমা, তোমাদের সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। গুরুজনদের আমার প্রণাম। প্রার্থনা করি আজকের দিনটা তোমাদের সকলের খুব ভালো কাটুক এবং আনন্দে কাটুক। সকালে ঘুম থেকে উঠে আমার যা যা ডিউটি থাকে একটার পর একটা সেগুলোকেই কমপ্লিট করা শুরু করেছি। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, ঘরে ঠাকুরকে একটু পুজো টুজো দেওয়ার ইচ্ছা আছে। আর রাখি পূর্ণিমা উপলক্ষে হাজব্যান্ডের তো অফিস ছুটি আছে, তো বাড়িতে রয়েছে মানে বুঝতেই পারছো ব্রেকফাস্ট বানানোর একটা প্রিপারেশন থাকে, তার সাথে আবার লাঞ্চের একটু প্রিপারেশন করতে হয়। তো সব কিছু মিলিয়ে একটা ব্যস্ততম দিন হতে চলেছে। তোমরা পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো ঘরের জানলা দরজাগুলো খুলে দিলাম, বাসি কাজকর্ম মোটামুটি অনেকটাই করে ফেলেছি। এখন আগের দিনের বাসি যা জামাকাপড় ছিল সেগুলো সব ধুয়ে মেলে দিলাম। আর সকাল থেকেই আকাশের মেয়ে মানে মুখ পুরো ভার হয়ে রয়েছে, বৃষ্টি হবে হবে করছে, কিন্তু কখন নামবে এটা বোঝা যাচ্ছে না। তো দেখা যাক বৃষ্টিটা কখন নামে। একদম বাইরে জামাকাপড় মেলাই যাবে না, যখন তখন বৃষ্টি এসে যেতে পারে। তাই জন্য সামনের ছোটো বারান্দাতেই দড়ি টানানো রয়েছে, তো ওখানেই জামাকাপড়গুলো সব মেলে দিলাম। দিয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন দেখো চুলটা বেঁধে নিচ্ছি। রোজ সকালবেলা উঠে চুলটা আঁচড়ে সুন্দর করে একটু চুলটা বেঁধে নিই, দিয়ে সানস্ক্রিন অ্যাপ্লাই করে তারপরে আমি রান্নাঘরের দিকে যাই। তো তোমাদের যেমনটা বলছিলাম, দেখো আমার চুল বাঁধতে বাঁধতে কিন্তু বৃষ্টি ঝমঝম করে নেমে গেছিলো। তো ওই জন্যই আর কি আমি জামাকাপড় বাইরে মেলিনি, একদম কালো অন্ধকার হয়েছিল। আর মেঘগুলো দেখে বুঝতেই পারছো এই বৃষ্টি সহজে থামার নয়। তো ভালোই জোরে বৃষ্টি পড়ছে, আর এরকম বৃষ্টির ওয়েদার সকালবেলা দেখে তো মনে হয় একটুখানি দুধ চা খাই। আমি দুধ চা খেতে এত ভালোবাসি, কিন্তু সকালবেলা না দুধ চা খেতে খুব ভয় লাগে, অ্যাসিডিটি হয়ে যাওয়ার একটা ভয় থাকে আর কি। তো সেই জন্য আমি দুধ চাটা সকালবেলা কখনো খাই না, কিন্তু এরকম বৃষ্টি দেখলে না নিজেকে আর কন্ট্রোল করে রাখা যায় না। তো বানিয়ে নিলাম আমার আর বোনের জন্য দুধ চা। আমি চা করছি দেখে বনু বললো আমার জন্য একটু করিস। হাজব্যান্ড লিকার চা করে রেখেছিল, বাট লিকার চা খেতে ইচ্ছা করলো না, তো ওই লিকার চা দিয়েই আর একটু কিছুটা জল ফুটিয়ে আর কি দুধ চা করে নিলাম। তো আমার পুটু কেন বাদ যাবে, আমি আমার বোন সবাই মিলে চা খেতে খেতে বাইরের বৃষ্টিটা উপভোগ করছি। আমার পুটুও জানলা দিয়ে বসে বসে বাইরের বৃষ্টিটাকে উপভোগ করছে। বোন তো এখানে পড়তে বসেছে, তো বললো যে একটুখানি চা দে তাহলে এনার্জি পাওয়া যায় পড়ার। তো বসে আমরা দুই বোনে মিলে একটু চা খেলাম, ও একটু পড়লো, সাথে একটু গল্পও হলো, বৃষ্টিটাকে উপভোগ করলাম। কিছুক্ষণ পর হাজব্যান্ড বললো সকালে ব্রেকফাস্টে আর কিছু বানাতে হবে না, তো বাজার থেকে মিষ্টি আর কি মিষ্টির দোকানের যে পরোটা তরকারি হয় তো সেইটা নিয়ে এসেছে। বৃষ্টিটা একটু ধরে গেছিলো তো নিয়ে এসেছে। নিয়ে আসার পরে ওটা সকালে ব্রেকফাস্ট করা হলো। আর দেখলে বনু একটা ড্রয়িং করছে, তো ওটা আঁকছে হচ্ছে রাখি পূর্ণিমা স্পেশাল, বোন ভাইয়ের হাতে বা দাদার হাতে রাখি পরিয়ে দিচ্ছে, তো ওটাই আর কি থিমটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছে ওর ড্রয়িংয়ের মধ্যে দিয়ে। তো ও ছবি আঁকছে, পড়াশোনা কমপ্লিট করে নিয়ে এখন বাজে মোটামুটি দশটা দশ পনেরো হবে। তো আমি রান্নাঘরে চলে এসেছি, এসে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন থেকেই রান্নাটা স্টার্ট না করলে না সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করতে পারবো না। আর মানে রাখি পূর্ণিমার যে শুভ সময় যেটা, সেটা দেড়টার থেকে শুরু হচ্ছে, ওই জন্য সকালবেলা যতটা তাড়াতাড়ি রান্নাবান্নার মানে ঝামেলাটা মিটিয়ে ফেলতে পারি, তাহলে কি পুজোরও দিকটা, তারপরে হাজব্যান্ডকে বোন রাখি পরাবে, তো সেই দিকটা একটু সুন্দর করে ম্যানেজ করা যাবে সময়ের মধ্যে। তাই জন্য রান্নাটা ঝটপট করে করে ফেলছি। আর আজকে জানো তো রান্না সেরকম কোনো তামঝাম কিছু করব না, সিম্পল ডাল চচ্চড়ি করব, মানে মুসুর ডালটা একটু চচ্চড়ি মতন করব। আর এখানে হাজব্যান্ড না রবিবার দিনকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো। আমাদের এখানে মানে রবিবার থেকেই বৃষ্টিটা হচ্ছে, রবিবার তো সারাদিন বৃষ্টি হয়েছে, তো ওর বৃষ্টির মধ্যেই বাজারে গেছে। বাজারে গেছে দেখে একটা সুবিধা কি বলতো, বেশ সস্তাতে না ইলিশ মাছ পেয়েছে, তো ইলিশ মাছ নিয়ে এসেছে। এইবার আমাদের মানে তিনবার ইলিশ মাছ খাওয়া হয়ে গেল। মানে এরকম সচরাচর কিন্তু প্রত্যেকবার হয় না, সববার তো ইলিশ মাছের দাম সমান থাকে না, তো সেই জন্য আর কি খাওয়া হয়ে ওঠে না প্রত্যেকবার। তো এইবার না দামটা মোটামুটি আমাদের সাধ্যের মধ্যে রয়েছে দেখে মোটামুটি তিনবার খাওয়া হয়ে গেল। আর রবিবার দিন বললামই তো বৃষ্টি হচ্ছে দেখে নিয়ে এসেছে, সস্তায় পেয়েছিল। তা আমি ইলিশ মাছটা ফ্রিজ থেকে বার করে একটু ডিফ্রো ডিফ্রোস্ট করতে দিলাম। আর ওদিকে দেখলেই ডাল হয়ে গেছে। ডাল চচ্চড়ির মধ্যে একটু পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে সর্ষের তেল দিয়ে ডাল চচ্চড়িটা একটু ফোটাতে দিলাম। আর সাইড বাই সাইড আলু ভাজাও করে নিলাম ডালের সাথে খাওয়ার জন্য। আমি রান্না করছি, আমার পুটু বাচ্চা বসে বসে পাহারা দিচ্ছে। ওর আজকে চোখে ঘুম নেই, কি হয়েছে ভগবানই জানে, ঘুমোতে চাইছে না। অন্যান্য দিন কিন্তু সাড়ে দশটা এগারোটার মধ্যে ও সকালের ঘুমটা দিয়ে নেয়, কিন্তু আজকে কিছুতেই ঘুম পাড়াতে পারছি না। ও বসে থাকবে বা ঘুরে বেড়াবে এই করছে। তো বসে বসে আমার রান্না দেখছিলো, তা আমি আর কিছু বলিনি, চুপচাপ বসেই ছিল। তা আমি এদিকে মোটামুটি আমার রান্না অলমোস্ট কমপ্লিট করে ফেলেছি, মানে ভাত ডাল আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে শুধু বাকি রয়েছে দেখো মানে মাছটা করা, ইলিশ মাছটা। তো আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসেই বলে দিয়েছে যে ইলিশটা সর্ষে বাটা দিয়েই করতে। তো আগে একদিনকে করেছিলাম, মানে যেদিন ফার্স্ট মরশুমের ইলিশ এসেছিলো তো সেই দিনকে সর্ষে বাটা দিয়ে টক দই দিয়ে করেছিলাম। তো ওটা ওর এত মুখে লেগেছে, তো ওইভাবেই করতে বলেছিল। বাট আজকে একটু টুইস্ট করব, আজকে না ওরমভাবে করবো না, আজকে টিফিন কৌটোতে ভাপা করব। আগের দিন কড়াইতে নর্মাল সর্ষে ইলিশ যেরকম হয় ওরকম করেছিলাম, কিন্তু আজকে না পুরো টিফিন কৌটোতে অথেন্টিক যে ভাপাটা হয় সেইভাবে করব। তো তার মধ্যে একটু টুইস্ট দিচ্ছি আমি, নারকেল কোড়া, কাজু বাদাম বাটা, তারপরে সাদা তিল, পোস্ত সব কিছু মিক্স করে একটা পেস্ট করে নিয়েছি। তো তোমরা দেখলেই আমি কি কি দিয়েছি। তারপরে পেস্টটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন দিয়ে জল দিয়ে পেস্টটাকে ভালো করে স্মুথ ব্যাটার করে নিলাম। তারপর দেখো নারকেল কোড়ার যে বাটিটা ওটার মধ্যেই আর কি মাছটাকে মাখাবো, তাই জন্য ওই বাটির মধ্যেই অল্প একটু টক দই নিয়ে নিলাম, তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল, নুন, হলুদ দিলাম, আর দিলাম হচ্ছে যে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে সেই পেস্টটা দিয়ে এবার ভালো করে মাছগুলোর সাথে মাখিয়ে দেবো। আর অবশ্যই চিনিটা কিন্তু দেবে, কারণ টক দই যেহেতু ব্যবহার করা হয়েছে একটু চিনি না দিলে পরে টকের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, তো সেই জন্য অল্প একটু চিনিও কিন্তু অ্যাড করেছিলাম। তো দেখো ভালো করে মাছটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে দেখো এবার একটা বড় স্টিলের টিফিন কৌটোর মধ্যে মাছটাকে ট্রান্সফার করে নিলাম। নিয়ে এবার যে বাটিটায় মাছটাকে ম্যারিনেট করেছিলাম তো সেই বাটিটা ধুয়ে সামান্য অল্প একটু জল দেবো, কারণ মাছটা সেদ্ধ হওয়ারও ব্যাপার থাকে, আর ইলিশ মাছ তো বেশি সময় লাগে না সেদ্ধ হতে, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তবুও যেহেতু দুবেলাতে এই রান্নাটাই করছি, আলাদা করে আর কোনো রান্না করিনি ডাল আর আলু ভাজা ছাড়া, তো সেই জন্য একটু যাতে ভাত খাওয়া যায় সেই রকমভাবেই আর কি ঝোলটা করতে হবে। তো দেখো জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওপর দিকে বেশ খানিকটা সর্ষের তেল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার টিফিন কৌটো ঢাকনাটা আটকে স্টিম হতে দিয়ে দেবো। আগেই আমি দেখো জল গরম হতে দিয়ে দিয়েছিলাম, তো কড়াইয়ের মধ্যে জলে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে টিফিন কৌটোটা বসিয়ে এবার কড়াইয়ের লিডটা লাগিয়ে দেবো। তো ওদিকে ভাপাটা হতে হতে আমি দেখো এদিকে কিচেনে বেশ কয়েকটা বাসন ছিল সিঙ্কের মধ্যে, তো সেই বাসন কটা মেজে সিঙ্কটা খালি করে নিচ্ছি, কারণ আর বাসন বেরোবে না। যেই কড়াইটা রয়েছে ওটা রাত্রিবেলা মেজে ফেলবো, আর পরে মাজবো না, মানে আর ইচ্ছা করছে না। এই কাজগুলো কমপ্লিট করে নিই, করে নিয়ে কিচেনটা হালকার ওপরে একটু পরিষ্কার করে রাখবো। রাত্রিবেলা ভালো করে যেভাবে আমি ডিপ ক্লিন করি প্রতিদিন সেভাবে করব, কিন্তু আজকে আর দুপুরবেলা ইচ্ছা করলো না। আর ঘর আজকে সকালবেলায় মোছা হয়ে গেছিলো, শুধু জাস্ট কিচেনটা যেরকম আমি রান্নার পর একটুখানি মুছে নিই সেইরকমভাবে মুছে নেব।
আসলে কি বলতো, আমাদের গৃহিণীদের তো আলাদা করে কোনো ছুটির দিন হয় না। সংসারের সমস্ত কাজকর্ম প্রত্যেকটা দিনই পালন করতে হয়, সেটা কোনো বিশেষ দিন হোক অথবা কোনো অনুষ্ঠান। তো সব কিছুর মধ্যে সংসারের কাজগুলোকে কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করতেই হয়। তো যতটা আর কি ঝটপট করে কাজ কমপ্লিট করে সেই দিনটাকে উপভোগ করা যায় বা সেই মুহূর্তটাকে উপভোগ করা যায়, সেই চেষ্টাটাই করছি আর কি। আর রান্নাবান্না মোটামুটি অলমোস্ট হয়েই গেছে। আমার মাছটাও ভাপা কমপ্লিট, ওটা এখন জাস্ট স্টিমে থাক। আমি স্নান করে পুজো টুজো সেরে সমস্ত আর কি রিচুয়ালসগুলো কমপ্লিট করে নিই, তারপরে যখন দুপুরের লাঞ্চ আর কি বাড়বো তখন স্টিমটাকে রিলিজ করব। এখন আর ওটাকে ওপেন করব না, দমে থাকলে পরে আরও ভালো কুক হয়ে যাবে। তো তারপরে আমি দেখো আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তো এইখানে দেখো পুজোও হয়ে গেছে। গোপুসোনাকে বোন আর কি রাখি পরায় প্রত্যেকবারই, তো রাখি গোপুর জন্য আর আমার হাজব্যান্ডের জন্য রাখি আনা হয়েছে। তো দুজনের জন্য দুটো চকলেটও এনেছে, ওর যেটুকুনি সাধ্যের মধ্যে হয়েছে ও সেটুকু করার চেষ্টা করেছে। তো এখানে গোপুসোনাকে রাখি পরিয়ে দিচ্ছে বোন, আর গিফট হিসেবে চকলেট দেওয়া হলো। তারপরে আমি ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম মিটিয়ে চলে আসলাম ওপরে। এখন দেখো হাজব্যান্ডকে যে রাখি পরাবে সেই রাখির প্লেট, মানে মিষ্টির যে প্লেটটা, সেই প্লেটটা রেডি করে নিচ্ছি। তো এখানে মিষ্টিগুলো আগের দিন রাত্রিবেলায় না আমি আর বোন বাজারে গিয়ে নিয়ে এসেছিলাম, মানে আমার হাজব্যান্ড যা যা খেতে ভালোবাসে যে যে মিষ্টিগুলো, তো সেই সেই মিষ্টিগুলো নিয়ে এসেছিলাম। ও মেনলি মিষ্টি খেতে ভীষণই ভালোবাসে, তো সেই জন্য সুন্দর করে গুছিয়ে সব মিষ্টি বাজার মানে দোকান থেকে আর কি নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো রাখি পরাবে যে সেই প্লেটটার মধ্যে সমস্তটা গুছিয়ে নিয়েছি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে না, একটু দুব্বা তুলবো যে সেটা আর পসিবল হয়ে হয়নি, মানে জোকের ভয়ে, এত জোক আমাদের এদিকে না খুব ভয় লাগে, তো সেই জন্যই আর কি দুব্বোটা তোলা যায়নি। আমি হাজব্যান্ডকে বললাম তুমি শুধু জাস্ট প্রদীপের তাপটা দিয়ে দাও, তাতেই হবে। তো হাজব্যান্ড তাই জিজ্ঞাসা করছে যে প্রদীপের তাপ দিয়ে দেবো? আমি বললাম হ্যাঁ প্রদীপের তাপটা দিয়ে দাও তাহলেই হবে। তো সেটাই বোনকে আর কি প্রদীপের তাপ দিয়ে দিল, দুব্বো আর ধান দিয়ে আশীর্বাদ করা পসিবল হয়নি, তো একটু মিষ্টিমুখও করিয়ে দিল। তো একটা সময় আমার বোনের ভীষণ আক্ষেপ ছিল যে আমাদের কোনো নিজস্ব দাদা বা ভাই নেই, তো বলতে পারো এখন কিছুটা হলেও সেই আক্ষেপটা পূর্ণ হয়েছে আমার হাজব্যান্ডের আগমনে। তো তারপরে আমরা দেখো দুপুরে লাঞ্চটা করে নিয়েছিলাম, আর ভাপাটা তো তোমাদের সাথে শেয়ার করলামই, দেখতেই পেলে। আর আমার হাজব্যান্ডের তরফ থেকে বোনকে এই সেলিব্রেশনটা গিফট করেছে, মানে আমার হাজব্যান্ড বোনকে এই সেলিব্রেশনের প্যাকেটটা গিফট করেছে। তো সেই মুহূর্তে দিতে একদমই ভুলে গেছিলো, তো পরে আবার এটা দিয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো চকলেট খেতে ও ভীষণই ভালোবাসে, মানে চকলেট ফ্লেভারে যে কোনো জিনিসই ওর ভীষণ প্রিয়।
আর সেটা যদি একটা সেলিব্রেশনের প্যাকেট হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো ওটা পেয়ে তো ভীষণ খুশি। তো ওইটা নিয়েই আর কি একটুখানি দেখছিল, আবার বলছে এখনই খাবি নাকি, তো আমি আর বললাম যে না এখন খাবো না, এখন অনেকটাই রাত হয়ে গেছে। আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর সন্ধেবেলা কিছু শ্যুট করিনি, বলতে পারো একটু ল্যাদ খেয়েই আর কি সন্ধেটা কেটেছে। মানে এত বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো বলতে পারো একটুখানি অলসতাই ধরে নিয়েছিল, তো সন্ধেটা পুরো ল্যাদ খেয়েই কেটেছে। তারপরে আমাদের মানে রাতে ডিনারও কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বাজারগুলো গোছাচ্ছি দেখছো, এগুলো হচ্ছে আমার জন্মদিনের বাজার। আগামীকালই হচ্ছে আমার জন্মদিন, তো সেই জন্মদিনের বাজারটা আর কি গোছাচ্ছিলাম, মানে কুড়ি তারিখে আমার জন্মদিন ছিল, তো সেই বাজারটাই আর কি গোছাচ্ছিলাম, মানে যা যা লাগবে জন্মদিন পারপাস। হাজব্যান্ড সব সন্ধ্যেবেলা বাজার করে নিয়ে এসেছে। তো সবজি বাজারও কিছুটা ছিল, সেটাও গুছিয়ে নিলাম। আর এখানে মুদিখানারও কিছু বাজার ছিল। মানে এ মাসে না কি হয়েছে বলো তো, মাসকাবারি বাজার করেছি ঠিকই, কিন্তু হয় না প্রত্যেক মাস দেখবে সমান যায় না, কিছু না কিছু আর কি বাড়ন্ত হয়েই যায়। যেহেতু আমরা রিটেল শপ থেকে আনি, মানে রিটেল যে মুদিখানার দোকানগুলো হয় সেখান থেকে আনি, আমরা কিন্তু খুব একটা দেখবে কোনো মল থেকে আর কি গ্রসারিটা শপিং খুব একটা করি না। তো রিটেল যেখান থেকে আনি সেখানে তো আড়াইশো তিনশো পাঁচশো এরকম করে এরকম করে আনা যায়। তো যখন যেরকম প্রয়োজন তখন সেরকমভাবেই আনা হয়। আর এখন বর্ষা বাদলের দিন তো আমার হাজব্যান্ডকে বলেছি অল্প অল্প করে সব কিছুই আনতে, কারণ পোকা ধরে যাওয়ার খুব সম্ভাবনা বেশি থাকে এই বর্ষা বাদলের যে দিনে জিনিসপত্রে। তো সেই জন্যেই হাজব্যান্ড অল্প অল্প করেই সব নিয়ে এসেছিলো। তো মাসের আর কি শেষই হতে চললো, তো সেই জন্য না বেশ কিছু জিনিস আর কি বাড়ন্ত হয়ে গেছিলো, তাই সেইগুলো আর কি নিয়ে এসেছে। সব জায়গাটা জায়গায় রিফিল করে আর কি গুছিয়ে রাখলাম, তাতে কি পরের দিন রান্নাবান্না করতে একটু সুবিধা হবে, সেই জন্যই। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার অলমোস্ট কাজ কমপ্লিট, সমস্ত জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি।
হলো রাতে সমস্ত কাজকর্ম। আর আমার বাধ্যের ছেলেটাকে দেখবে, এই দেখো আমি রান্নাঘরে কাজ করছিলাম দেখে ও ঘরে শোয়নি, ওর ঘুম পেয়ে গেছে, এই যে এখানে শুয়ে রয়েছে। আর এখন বাবুর তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়, এখন আর রাত্রি একটা দেড়টা বাজায় না, এখন বাজে সবে সাড়ে এগারোটা। তো রান্নাঘরের সমস্ত কাজকর্ম মেটালাম, আর ইনি এইখানে সোফাতে বালিশটাকে নিজেই ফেলেছে, ফেলে এইভাবে শুয়ে রয়েছে। আসলে এই যে মুখের এই কী বলবো ই কালারটার জন্য ওর শুতে খুব অসুবিধা হয়, তো এরকম বালিশের ওপরে মাথা রেখে শুলে ওর বোধহয় সুবিধা হয়। তো যখন বিছানাতেও ঘুমায় হয় আমার বালিশে মাথা রাখবে এইভাবে, না হয় ওই সাইডে দেওয়ালের সাথে যে বালিশটা রয়েছে ওখানে মাথা রেখে ঘুমাবে। তো এই তো হচ্ছে ব্যাপার, শুধু ঘুমটাই ঠিকঠাক হয়েছে, বাকি বদমাইশি এখনও কিছু বন্ধ হয়নি। তো জানি না সেটা কবে বন্ধ হবে। তো এখনও দুষ্টুমি করে যাচ্ছে, মেনি দেখলে পরে ম্যামা করছে। তো এই যে দেখে নাও দুষ্টু বদমাশটাকে।
জি মুখটা এমন করে থাকে, ইনোসেন্ট, কিচ্ছু জানে না। তো চলো, হয়ে গেল সমস্ত কাজকর্ম কমপ্লিট। আজকে ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল মনে হচ্ছে, তো শ্যুট করে গেছি, কতটা কি হয়েছে জানি না, এডিট করতে বসলে বুঝতে পারবো। আর বেশি বড় করবো না, চলো এখানেই আজকে ব্লগটা এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.